একটা সূচ যদি জলের ওপর সাবধানে রাখো, এটা ডুবে না গিয়ে কেমন ভেসে থাকে দেখেছ? অবাক লাগছে, তাই না? এটা কোনো জাদু নয়, এর পিছনে লুকিয়ে আছে বিজ্ঞানের এক দারুণ রহস্য, যার নাম পৃষ্ঠটান। জলের একদম ওপরের অণুগুলো যেন একে অপরকে টেনে ধরে একটা অদৃশ্য পাতলা চামড়ার মতো আবরণ তৈরি করে ফেলে, যার জন্যে এমনটা হয়।
ভাবছ এটা শুধু সূচের ক্ষেত্রেই দেখা যায়? না, এই জন্যই জলের ওপর ছোট্ট পোকামাকড়গুলো হেঁটে বেড়াতে পারে, আর সাবধানে রাখলে একটা কয়েনও কিছুক্ষণের জন্য ভেসে থাকে।
অর্থাৎ পৃষ্ঠটান হল তরলের সেই ধর্ম যার কারণে তরলের মুক্ত পৃষ্ঠ একটি টান টান স্থিতিস্থাপক পর্দার মতো আচরণ করে এবং এর ক্ষেত্রফল সর্বনিম্ন করার চেষ্টা করে। সহজভাবে বলতে গেলে তরলের অণুগুলো একে অপরকে আকর্ষণ করে। তরলের ভেতরের অণুগুলো চারপাশে থাকা অন্য অণু দ্বারা সব দিক থেকে আকৃষ্ট হয়, কিন্তু তরলের পৃষ্ঠে থাকা অণুগুলোর একদিকে অর্থাৎ উপরে কোনো অণু থাকে না, ফলে সেগুলো শুধু নিচে এবং পাশে থাকা অণুগুলো দ্বারা আকৃষ্ট হয়। এই অসম আকর্ষণের কারণে তরলের উপরিভাগ ভেতরের দিকে টান অনুভব করে, যা পৃষ্ঠকে একটি টান টান পর্দার মতো করে তোলে। এই টানই হল পৃষ্ঠটান।
এই জন্যই জানো তো, ছোট পোকামাকড়গুলো জলের ওপর হেঁটে বেড়ায়, যেন একটা কাঁচের ওপর হাঁটছে। আর বৃষ্টির ফোঁটাগুলো গোল হয়, কারণ পৃষ্ঠটান চায় তাদের আকার সবচেয়ে ছোট হোক। এমনকি তুমি যখন সাবান জলে মেশাও, তখন পৃষ্ঠটান কমে যায়, তাই ময়লা আরও সহজে পরিষ্কার হয়। বিজ্ঞানের এই শক্তিটা সত্যিই অবাক করার মতো, তাই না? অর্থাৎ পৃষ্ঠটান শুধু বইয়ের বিষয় না, এটা তোমার চারপাশে ঘটে চলেছে অহরহ, প্রতিদিন। তুমি কি এরকম কিছু দেখেছ? কমেন্টে লেখো। আর হ্যাঁ, বিজ্ঞানের আরও নতুন নতুন মজার কনসেপ্ট জানতে Science Coat বাংলা সাবস্ক্রাইব করে রেখো, কারণ বিজ্ঞান এখন পকেটে। <laughs>